প্রথমে মার্কেট নিয়ে কিছু কথা বলি। মার্কেট মার্কেট আজকে বাড়বে কি কমবে এটা কেউ জানে না। মার্কেটের আমার সিদ্ধান্ত মার্কেটের সিদ্ধান্ত না, মার্কেটের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। অর্থাৎ মার্কেট যদি বাড়ে এন্ট্রি দিব, মার্কেট না বাড়লে আমি এন্ট্রি দিব না। আজকে কয়েকটা যে আইটেমগুলো নজরে রাখা যায় ওই কয়েকটা আইটেম একটু নাম বলে দিই। যেটা হলো A B bank, Uttara bank, one bank, হুম তারপর মাল্টি ন্যাশনালের মধ্যে আছে হলো ব্যাটবিসি, সিঙ্গার, আর এছাড়া আছে হলো এমারেল্ড অয়েল। হ্যাঁ, এখন মার্কেটে তো টাকা নেই, তো মানুষ বলবে যে ব্যাংক বাড়বে কী করে? এটা মার্কেটের সিদ্ধান্ত। মার্কেট যদি মনে করে ব্যাংক বাড়বে, ব্যাংক বাড়বে। মার্কেট যদি মনে করে মাল্টি ন্যাশনাল বাড়বে, মাল্টি ন্যাশনাল বাড়বে। অর্থাৎ আমার সিদ্ধান্ত যদি মার্কেট উপর চাপাই দিই তখনই আমার লস হবে। তো মার্কেট সিনারিও মনে হচ্ছে মার্কেটের ব্যাংক, ফিনান্স অথবা ইন্স্যুরেন্সের মুভমেন্ট আসতে পারে, মাল্টি ন্যাশনাল মুভমেন্ট আসতে পারে। হ্যাঁ, তো একদম যেগুলা আপ ট্রেন্ডে যাওয়ার মুখে আছে এমন শেয়ারের মধ্যে শেয়ার আছে হলো এবি ব্যাংক, যেটার ভলিউম বলতেছে যে যে কোনো সময় একটা মুভমেন্ট আসবে। তারপর আমার সেকেন্ড চয়েস হলো ব্যাটবিসি। ব্যাটবিসিটা এখান থেকে আমার কাছে মনে হচ্ছে সত্তর থেকে আশি টাকা একটা বড় একটা গ্যাপ আসতে পারে। একদিন আসবে না, মানে খুব অল্প সময় আসবে ব্যাটবিসি। আর সিঙ্গার লো ভলিউমের শেয়ার মনে হচ্ছে এখান থেকে কিনে রাখলে হয়তো সপ্তাহখানেকের মধ্যে হয়তো এখান থেকে একটা ভালো একটা গ্যাপ আশা করা যায় সিঙ্গার। তারপর ওখানে একটা আছে এসিআই। তো যদিও আজকে আমি আমার আজকে নজরে এসিআই নেই, আমার আজকে যেটা যেগুলো ফেভারেট শেয়ার আজকের দিনের জন্য পঁচিশ তারিখ জুনের পঁচিশ তারিখের জন্য, সেটা হলো এবি ব্যাংক, ব্যাটবিসি আর Uttara bank, unique hotel, emerald oil, এই পাঁচটা। এটা হলো অফলাইন অ্যানালাইসিস। আর যদি যখন লাইভ মার্কেটে যদি সিনারিও চেঞ্জ হয় তখন হয়তো অন্য আইটেমে আমি যাইতে পারি, কিন্তু প্রথম থেকে মার্কেটে স্টার্টিং থেকে আমি এই পাঁচটা আইটেমে আমার নজর থাকবে। A B bank, Uttara bank, ব্যাটবিসি, emerald oil, unique hotel.
দেখা যাক কী হয়।